আমাদের সৈয়দপুরের এক দৃষ্টান্তমূলক উদাহরণ সৃষ্টি করেছেন আমাদের প্যানেল মেয়র 3 সাবিয়া আপা। তিনি এসএসসি পরীক্ষায় এবার তার মেয়ে সহ একই সাথে পরীক্ষায় পাশ করেছেন এবং ভালো রেজাল্ট করেছেন। আমাদের সমাজে এরকম অনেক মানুষ রয়েছে যারা সুশিক্ষায় শিক্ষিত হতে চায়। আমাদের সাবিয়া আপা যখন প্রথম পরীক্ষায় অংশগ্রহণ করেছিল বা পড়ালেখার তার গুঞ্জন শুরু হয়েছিল যে সে পড়ালেখা করে শিক্ষিত হতে চায়, তখন অনেকে তার বিরোধিতা করেছে, অনেকে হাসি তামাশা ঠাট্টা করেছে। আজ তিনি প্রমাণ করেছেন যে শিক্ষার কোনো বয়স নেই। একজন ব্যক্তি চাইলেই সুশিক্ষিত হতে পারে, সে চাইলেই দেশের জন্য যে কোনো অবস্থানে যে কোনো সময়ে সে শিক্ষা গ্রহণ করতে পারে। এবং আমাদের সকলের উচিত এরকম আমাদের মা বোন যারা রয়েছে, এরকম সকল মা বোনকে উৎসাহ দিয়ে দেশকে সুশিক্ষিত করে, দেশের জনগণ এবং সাধারণ মানুষকে সুশিক্ষিত করে শিক্ষায় উন্নতি করার জন্য আমাদের সকলকে উৎসাহিত দেওয়া উচিত এবং উৎসাহ করা উচিত। আমরা চাই আমাদের সকল মা বোনদেরকে আমরা সকলে পরিবার সহ উৎসাহিত করি। এরকম সাবিয়া আপার মতন অনেকে যারা রয়েছে তাদেরকে আমরা সুশিক্ষিতা শিক্ষিত হওয়ার জন্য উৎসাহ প্রদান করি।